রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীকে যে মর্যাদা দিয়েছেন, সেই হিসাবে সেই মর্যাদা সেই নারীকে দিয়েছেন যে হচ্ছে ধার্মিক নারী, যে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, যে নামাজ পড়ে, যে রোজা রাখে, সেই নারীকে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম বলেছেন। ঠিক অনুরূপভাবে যারা বিবাহ করতে চায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলেছেন, তোমরা যখন বিবাহ করবে তখন অনেকগুলো নারীর মধ্যে কিছু নারীকে নারীর গুণ আছে, তার মধ্যে যাকে তুমি ধার্মিক দেখবে তাকেই তুমি বিবাহ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেন, তুনকাহুল মারআতু লিআরবা, মেয়েদেরকে বিবাহ করা হয় চারটি জিনিস দেখে। কোনো পুরুষ যখন কোনো মেয়েকে বিবাহ করতে চায় প্রধানত চারটি জিনিস দেখে। লিমালিহা, তার সম্পদ, তার সম্পদ দেখে যে তার সম্পদ কতটা, তার বাপের সম্পদ কতটা, তার ভাইয়ের সম্পদ কতটা, সে কতটা মালের অধিকারী, যে আমি বিবাহের পর সেই সম্পদগুলো পাবো, এটা দেখে। ওয়ালি হাসাবিহা, তার বংশধর দেখে যে সেই বংশটা কত বড়, সেই বংশটা কত মর্যাদা, তার ভাই কতগুলো আছে, তার ভাইরা লাঠি নিয়ে মারামারি করতে পারবে কিনা, এইসব দেখা হয়, যে তার বংশমর্যাদা দেখা হয়। ওয়ালি হাসাবিহা। ঠিক অনুরূপভাবে দেখা হয় ওয়া জামালিহা, তার সৌন্দর্য দেখা হয়। নারীকে যখন কোনো পুরুষ বিবাহ করতে চায় ঠিক অনুরূপভাবে সৌন্দর্য দেখা হয় যে সেই নারীটা কতটা সুন্দর। ওয়ালি দীনিহা, এবং চতুর্থ নম্বর যেটা দেখা হয় সেটা হচ্ছে সেই নারীটা কতটা ধার্মিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চারটি গুণ উল্লেখ করার পরে বললেন, ফাযফার বিদাতিদ দ্বীন, তোমরা যে ধার্মিক ধার্মিকতা দেখবে তাকেই তোমরা গ্রহণ করো, তার উদ্দেশ্যে এগিয়ে যাও। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারিবাত ইয়াদাক, যদি তোমরা এই এটা না করো, কন্যা খোঁজার মাধ্যমে, স্ত্রী ভালো স্ত্রী খোঁজার মাধ্যম যদি তুমি ধার্মিকতা না দেখো, তুমি যদি সৌন্দর্য দেখো, তুমি বংশমর্যাদা দেখো, ঠিক অনুরূপভাবে তুমি যদি তার মাল সম্পদ দেখো, তার বাপ পিতার মাল সম্পদ দেখো, তাহলে কি হবে? ধার্মিকতা ছেড়ে দিয়ে তারিবাত ইয়াদাকা, তোমার হাত ধূলিসাৎ হোক। অর্থাৎ এটা হচ্ছে তুমি ফকির হয়ে যাও। অনেক ব্যাখ্যাকরণ বলেছেন যে এটা আরবদের কথা যে তারিবাত ইয়াদাক, তোমার হাত ধ্বংস হয়ে যাক। অনেক সময় বাংলা প্রবাদেও থাকে যে তুমি এরকম হয়ে যাও, তুমি ওরকম হয়ে যাও। ঠিক আরবের একটা প্রবাদ আছে, কোনো জিনিস হলে তো বলা হতো যে তোমার হাত ধূলিসাৎ হয়ে যাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথা উল্লেখ করলেন যে তুমি নারী বিবাহের ক্ষেত্রে যদি ধার্মিকতা না দেখা হয়, তার সম্পদ, তার বংশমর্যাদা, তার সৌন্দর্যই শুধুমাত্র দেখা হয়, তাহলে তার হাত ধূলিসাৎ হয়ে যাক, সে বরবাদ ধ্বংস হয়ে গেল। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে উত্তম নারী তাকে বর্ণনা করেছেন যে হচ্ছে ধার্মিক, যার দিন আছে, যার ধর্ম আছে, যে দিন এবং ধর্ম দুটোই উল্লেখ করলেন।